টিম ইন্ডিয়া WTC points টেবিলে 2025-27 প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে লজ্জাজনকভাবে হেরে গেছে। ইংল্যান্ড এই ম্যাচে 5 উইকেটে জেতে এবং 1-0 লিড জয় করে এই সিরিজে। এবং তাছাড়া টিম ইন্ডিয়ার অনেক লোকসানও হয়েছে এই হারের বদলে। হ্যাঁ বন্ধুরা, তো আজকে ভিডিওতে দেখে নেবো যে একটি ম্যাচ যেটি ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে হলো, সেটা ইন্ডিয়া হারার পর WTC points টেবিলে কী কী পরিবর্তন হলো, কোন দলটি কোন পজিশনে আছে এবং টিম ইন্ডিয়া বা কোন পজিশনে আছে, আর টিম ইন্ডিয়াকে 1 নম্বরে যেতেই বা কী কী করতে হবে। তো যদি নজর দিই WTC points table 2025-27-এ, তাহলে দেখা যাবে যে সেখানে 1 নম্বরে আছে ইংল্যান্ড, যারা একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে এবং তাদের পয়েন্টস হচ্ছে 12 এবং পার্সেন্টেজ হচ্ছে 100। এরপর দ্বিতীয় নম্বরে আছে বাংলাদেশ। বাংলাদেশও খেলেছে একটি ম্যাচ, যেটি ছিল শ্রীলঙ্কার সাথে এবং সেই ম্যাচটি হয়েছিল ড্র এবং তাদের পয়েন্টস হচ্ছে 4 এবং পার্সেন্টেজ হচ্ছে 33.330। 3 নম্বরে হচ্ছে শ্রীলঙ্কা, যাদের সঙ্গে এক্ষুনি বললাম যে বাংলাদেশের একটি ম্যাচ ড্র হয়েছে, তাই তাদেরও পয়েন্টসও সেম, তাদের পয়েন্টস হচ্ছে 4 এবং পার্সেন্টেজ হচ্ছে 33.330। এরপর 4 নম্বর আছে ইন্ডিয়া। ইন্ডিয়া ইংল্যান্ডের সাথে যে একটি ম্যাচ খেলেছে সেটি হেরেছে, তাই তাদের কোনো পয়েন্টসও 0 এবং পার্সেন্টেজও 0। এছাড়াও আছে Australia, New Zealand, South Africa, West Indies, যারা এখন এই সাইকেলে কোনো ম্যাচ খেলা শুরু করেনি। তাছাড়া অস্ট্রেলিয়ার সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের একটি টেস্ট সিরিজ শুরু হতে চলেছে খুব শীঘ্রই। তো যদি কথা বলি টিম ইন্ডিয়ার, তাহলে টিম ইন্ডিয়াকে সিম্পলি 1 নম্বরে যেতে হলে বা পয়েন্টস টেবিলেও টপের দিকে থাকতে হলে এর পরের ম্যাচ যেটি ইংল্যান্ডের সাথে খেলা হবে এজবেস্টনে এবং তারপরেরটি যেটা হবে লর্ডসের মাঠে, সেই ম্যাচগুলো জিততে হবে। তাছাড়াও বাকি দুটি ম্যাচ জিততে হবে টেস্ট সিরিজে। তাহলে যেমন সিরিজটিও জিততে পারবে ইন্ডিয়া, তেমনি পয়েন্টস টেবিলেও উপরের দিকে থাকবে। তাছাড়া যদি দেখি WTC ইতিহাসের কথা, তাহলে WTC final খেলা হয়েছে 3বার এবং যেখানে দুবার ইন্ডিয়া ফাইনালে গেছে এবং প্রথমবার জিতেছে নিউজিল্যান্ড এবং পরের বার জিতেছে অস্ট্রেলিয়া এবং তারপরের বার অর্থাৎ তৃতীয়বার, অর্থাৎ যেটা এক সপ্তাহ আগে হলো, সেটি হয়েছিল অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে এবং সেটি সাউথ আফ্রিকা জিতে গেছে। তবে যেহেতু কয়েকজন প্লেয়াররা ভালো ক্রিকেট খেলেছেন, যেমন ইন্ডিয়ার তরফ থেকেই 5-5টি সেঞ্চুরি আছে, আর যে সকল প্লেয়াররা সেঞ্চুরি করেছে তাদের র্যাঙ্কিংয়েও অনেকটা উপরে উঠে গেছে। তবে কিছু বলার আছে যাদের আবার র্যাঙ্কিংয়ের পজিশন নিচে নেমে গেছে, যেহেতু ভারতের বোলাররা তেমন কোনো ভালো পারফরমেন্স দিতে পারেননি এই ম্যাচে। তো র্যাঙ্কিংয়ে কার কোথায় লাভ হয়েছে এবং লোকসান হয়েছে সেটা দেখে নেওয়া যাক। সবার আগে দেখে নিই টেস্টের ব্যাটিং র্যাঙ্কিংয়ে। তো টেস্টের ব্যাটিং র্যাঙ্কিংয়ে একদম টপে 1 নম্বরে আছেন জো রুট, তিনি এখনও আছেন নাম্বার 1-এ বহাল। 4 নম্বরে আছেন হ্যারি ব্রুক, এছাড়া 7 নম্বরে আছেন ভারতের ঋষভ পন্থ। আর সুবিধা সবচেয়ে বেশি হয়েছে ঋষভ পান্তের, যেহেতু পান্ত এই ম্যাচের দুটি ইনিংসে সেঞ্চুরি করেন। এছাড়া বেন ডাকেটেরও অনেক লাভ হয়েছে ভারতের বিরুদ্ধে দুর্ধর্ষ এক ম্যাচ জেতানো 149 রান খেলার বলে তিনি এখন র্যাঙ্কিংয়ে ৮ নম্বরে উঠে গেছেন। বেন ডাকেট গত সপ্তাহে ১৩ নম্বরে ছিলেন, কিন্তু তিনি এখন র্যাঙ্কিংয়ে অনেকটাই উপরে এসেছেন। এছাড়াও আরও একজন ইন্ডিয়ান ব্যাটার আছে যার লাভ হয়েছে অনেক, তিনি হলেন শুভমান গিল। শুভমান গিল ২৫ নম্বর থেকে উঠে এসেছেন ২০ নম্বরে, মানে টপ 20-র মধ্যে তিনি এখন এসে গেছেন। তবে সবচেয়ে বেশি লাভ যদি হয়েছে কোনো প্লেয়ার ইন্ডিয়ার, তাহলে তিনি হলেন কে এল রাহুল। বাকি সব প্লেয়াররা তো ২ বা ৩ ধাপ উপরে উঠে এসেছে, তবে কে এল রাহুল ১০ ধাপ উপরে উঠে এসেছে, যেখানে তার এখন বর্তমান র্যাঙ্কিং হলো ৩৮ এবং আগে ছিল ৪৮। তো ভারতীয় ব্যাটাররা ভালো পারফরমেন্স দিয়েছিল, তার জন্য তাদের র্যাঙ্কিং অনেক উন্নতিও হয়েছে। এবার দেখা যাক বলারদের দিকে। তো বলারদের মধ্যে টপে ১ নম্বরে আছেন জাসপ্রীত বুমরা, যিনি এই ম্যাচে ৫ উইকেট নিয়েছেন এবং খুবই ভালো পারফরমেন্স দিয়েছিলেন এবং তার পয়েন্টস ছিল ৯০৭। তিনি এখনও টপেই আছেন। তবে চিন্তার কথা হলো এই যে টপ 10-এ ইন্ডিয়ান বোলারদের মধ্যে জাসপ্রীত বুমরা ছাড়া আর কেউ নেই। এরপরে যে বোলারটি ইন্ডিয়ার তরফ থেকে আছেন তিনি হলেন রবীন্দ্র জাদেজা। যেহেতু ভারতীয় বোলাররা প্রথম ম্যাচে তেমন কোনো ভালো বোলিং দেখাতে পারেনি এবং পারফরমেন্স দিতে পারেনি, তাই তাদের র্যাঙ্কিংয়ে কোনো উন্নতি বা অবনতিও ঘটেনি, যারা যেখানে ছিল সেখানেই আছে। এছাড়াও যদি বলি টেস্টের অলরাউন্ডারের কথা, তাহলে সেক্ষেত্রে টপে আছেন রবীন্দ্র জাদেজা ৩৩৬ পয়েন্টের সাথে। এছাড়া যে প্লেয়ারটি আছেন তিনি হলেন অক্ষর প্যাটেল ১১ নম্বরে, মানে না বোলারদের মধ্যে না অলরাউন্ডারদের মধ্যে টপ 10-এ ইন্ডিয়ার মাত্র একটি করেই প্লেয়ার আছেন, জাসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা। যার মধ্যে আপনাদের কী মনে হয়, শুধু কি ব্যাটিং করে ইন্ডিয়া এই টেস্ট সিরিজ জিততে পারবে, নাকি কোনো ম্যাচও জিততে পারবে, নাকি বোলারদেরও তাদের হাত উঁচু করতে হবে? মানে শুধু জাসপ্রীত বুমরা তো ইন্ডিয়াকে ম্যাচ জেতাতে পারবে না, তাহলে কি এবার সমগ্র টিম একসাথে খেলতে হবে? আর আপনাদের কী মনে হয় এই সেকেন্ড টেস্ট ম্যাচটি কারা জিততে চলেছে, ইন্ডিয়া নাকি ইংল্যান্ড? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভিডিওটি লাইক দেবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম বিশ্লেষণমূলক এবং খবর জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।